কি বললেন ব্যারিস্টার সুমন? বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার হচ্ছেন তামিম ইকবাল। তামিম ইকবাল বাংলাদেশকে যা কিছু দিয়েছে তা আর কোনো ওপেনার আজ পর্যন্ত দিতে পারেনি। তাই এবার তামিম ইকবালকে নিয়ে ব্যারিস্টার সুমনের ভিডিও ভাইরাল। তিনি তামিম ইকবালকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও করেছেন তা ভাইরাল। তিনি তামিম ইকবালকে উদ্দেশ্য করে বলেছেন, তামিম ইকবাল এখনো ফুরিয়ে যায়নি, তার এখনো অনেক কিছু দেওয়ার বাকি আছে বাংলাদেশ দলকে। তিনি বাংলাদেশের সেরা ওপেনার। তিনি যদি আবার বাংলাদেশ দলে ফিরে আসেন তাহলে ওপেনার ঘাটতি যেমন পূরণ হবে, ঠিক তেমনইভাবে বাংলাদেশ ফিরে পাবে তার আগের গৌরব। তাই তিনি সোশ্যাল মিডিয়ায় তামিম ইকবালকে ফেরত আসা নিয়ে একটি ভিডিও তৈরি করেছেন এবং সেখানে তামিম ইকবাল সম্পর্কে নানান কিছু বলেছেন। সুপ্রিয় দর্শক, আপনি কি ব্যারিস্টার সুমনের মতের সাথে একমত কি না তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তামিম ইকবাল আবার জাতীয় দলে ফেরত আসলে ভালো হবে কি না তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে আমি আশা করছি তামিম ইকবাল আবার ফেরত আসলে অনেকটাই ভালো হবে, কারণ তার বিকল্প হিসেবে এখনও কোনো প্লেয়ার বাংলাদেশ দলে তৈরি হয়নি।